তারপরে ফার্ম যে অপশান আছে ওখানে ক্রপ বেসড ওটা হচ্ছে সিলেক্ট করতে হবে, সাবমিট। ওখান থেকে লাইভলিহুড অ্যাক্টিভিটি অপশানে যেতে হবে, ক্রপ বেসড এগ্রিকালচার ক্লিক করতে হবে। ওখান থেকে অ্যাড সেশন ওটা টাচ করতে হবে। প্লিজ সিলেক্ট ওখানে থাকবে, আমাদের এখানে খারিফ শস্য করা হবে। তারপরে রাইস এরিয়া ইউনিট মানে কতটা পরিমাণ জমি চাষ করা হচ্ছে, ওখানে থাকবে বিঘা, আমাদের এখানে হয় বিঘাতে। এরিয়া আন্ডার ক্রপ কতটা পরিমাণ হচ্ছে জমি চাষ করা হচ্ছে, আমি করলাম 2 বিঘা। প্রোডাকশান ইউনিট এটা কেজিতে হতে পারে, কুইন্টেল হতে পারে, টনে হতে পারে, আমি কুইন্টেলে করলাম। টোটাল প্রোডাকশান মানে কতটা পরিমাণ ধান এখানে উৎপন্ন হচ্ছে এবং কতটা বিক্রি হচ্ছে, আমি ধরলাম 12 কুইন্টাল। এভারেজ মার্কেট প্রাইস কত করে, আমি একটা মার্কেট প্রাইস দিলাম। গ্রস ইনকাম তৈরি হয়ে গেছে। এক্সপেন্ডিচার এখানে কি কি খরচ হচ্ছে, সিডস এখানে বীজের জন্য হচ্ছে এবং আদার্সের জন্য হয়, আমি করলাম 1000 টাকা। ফিল্ড প্রিপারেশনে হয় 1000 টাকা। ফার্টিলাইজার এটাও ধরলাম আমি 750 টাকা হচ্ছে। ইনসেক্ট পেস্ট ম্যানেজমেন্ট কস্ট, এটাতে হচ্ছে পোকা মারার ওষুধ, পোকা মারার ওষুধের জন্য লাগছে 300 টাকা। ইরিগেশন কস্ট এটা একটা করলাম 500 টাকা করতে হবে। লেবার কস্ট যেরকম জমি থাকবে সেই পরিমাণে লেবার কস্ট করতে হবে, আমি করলাম 2000 টাকা। আদার কস্ট যে কোনো কাজ করার জন্য যে আলাদা কস্ট থাকে সেটা হচ্ছে কতটা পরিমাণে লাগতে পারে, আমি ধরলাম 500 টাকা। সেভ করলাম। সেভ করার পরে আমরা কোথায় দেখতে পাবো, ব্যাক করতে হবে। ব্যাক করলাম। ব্যাক করলে বুঝতে পারবে এখানে যেটা কমপ্লিট হয়ে যাবে সেটা হবে এরকম গ্রিন কালারের দেখতে পাওয়া যাবে।